Hello everyone, welcome and welcome back to my channel. My name is Bidisha. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে সিক্সটিন সেপ্টেম্বর আর আজকে হচ্ছে রান্না পুজো আমাদের বাড়িতে। কালকে বিশ্বকর্মা পুজো, তার একদিন রান্না পুজো হয়। সো সেখানেই কী কী হচ্ছে আজকে আমাদের বাড়িতে সেগুলোই আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। তোমাদের বাড়িতেও কী কী হয় আমার সাথে অবশ্যই তোমরা শেয়ার করো। তো চলো দেখতে থাকো আজকের এই ব্লগটা।
আজ দুপুর থেকে শুরু করেছি আমি এই ব্লগটা। আর আজ দুপুরের মেনুতে ছিল সাদা ভাত, পাঁপড় ভাজা, একটা তরকারি, আলুর চোখা, শাক ভাজা আর ডাল। তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে অ্যাকচুয়ালি বাড়িতে মা রান্না করেনি দুপুরে। দুপুরে বাবা হোটেল থেকে এনে দিয়েছিল খাবারটা, নিরামিষ খাবার এনেছিল। পেঁয়াজ ছিল কিন্তু মাছ মাংস ডিম কিছু ছিল না ওতে, নিরামিষই খাওয়া হয়েছিল। আর রাতে যেহেতু রান্না পুজো সেহেতু বাবা মাছ নিয়ে চলে এসেছে। এখানে ওই রুই মাছ এনেছে এবারে, কাতলা মাছ আনেনি। এবারে রুই মাছটা ভালো পেয়েছে, যেবারে যেটা ভালো পায় সেবারে সেটাই নিয়ে আসে। তো রুই মাছটা মা আগে ধুয়ে নিল, তারপরে ইলিশ মাছ এনেছে। ইলিশ মাছও বেশ অনেকটাই এনেছে, মানে আমাদের তিনজনের জন্য, আর টুকটাক কিছু লোক বলা হয়, বেশি লোক বলা হয় না, তো তার জন্য বেশ অনেকটাই ছিল। যাই হোক, পরিমাণ অনেকটাই ছিল, কিন্তু ইলিশ মাছটা স্বাদও ছিল। আসলে বেশি বড় হলে সেরকম স্বাদও হয় না, ছোটোতে স্বাদ ভালোই ছিল। যাই হোক, এটাতে তো হয়েও গেছিলো, একদিনের হয়ে বেশ দুদিনও হয়ে গিয়েছিল। তবে আগে মাছটা অনেক বেশি আসতো, যখন দাদু ঠাম্মা বেঁচে ছিল, পুরো পরিবার একসাথে ছিল, জয়েন্ট ফ্যামিলি হয়ে, তখন আরও বেশি হতো। এখন পরিমাণ অনেক কমে গেছে, তবুও বাবা একটু বেশি করেই বাজার করে সবসময়।
এই যে এটা আমাদের নতুন ফ্রিজ কেনা হয়েছে একটা। আগে যে ফ্রিজটা ছিল ওর এই যে হ্যান্ডেলটা ছিল না, যেটা পাল্লা, বাংলায় বলে পাল্লা I guess, এটা ভেঙে গেছিলো। তো ওটা মানে চেঞ্জ করার থেকে বেটার ছিল কি অনেক জায়গায় ওটা প্রবলেম হয়েছিল। ওটা আসলে চব্বিশ পঁচিশ বছর হয়েও গেছে, কিন্তু পুরোনো জিনিসটাই বেশি বেটার ছিল। এটা ইনভার্টার টেকনোলজি আছে, কিন্তু পুরোনোটাই বেটার ছিল আমার মনে হয়। যাই হোক, ওটা খারাপ হয়ে গেছে, তো এক্সচেঞ্জ করিয়ে এটাই নেওয়া হয়েছে। এক্সচেঞ্জ আর কি, ওর আর কত কস্ট ভ্যালু কিছুই সেরকম হয় না, তো যতটা যা যাই হোক ওটা বিক্রি করে দেওয়া হয়েছে, সেল করা হয়ে এইটা তারপরে এটা কিনে আনা হয়েছে। এটার প্রাইস টাইস আমি কিছু বলছি না, এটা একটু খুলে রেখেছি কারণ এই যে আমার জিনিসপত্র আমি অলরেডি এতে ভর্তি করে দিয়েছি। যাই হোক, এটা খুলে রাখার কারণ হচ্ছে এতে কাঁচা মাছ রাখা হয়েছিল নিচেই, মানে ডিপ ফ্রিজে নয় কিন্তু নিচেই রাখা হয়েছিল কিছুক্ষণের জন্য। তো ওটা একটু স্মেলটা ছড়িয়ে গেছিলো, সেই জন্য আমি আবার বন্ধ করে দিয়েছি। যাই হোক, এইটা হচ্ছে ফ্রিজটা, আমি দেখাচ্ছি দূর থেকে, পয়েন্ট ফাইভে দেখাচ্ছি। এর হাইটটা কত হবে আমি ঠিক বলতে পারবো না, তবে প্রিন্টটাও ঠিকঠাক মোটামুটি খারাপ নয়, চলে যাবে, চলার মতোই আছে। যাই হোক, দেখাচ্ছি। এই যে এটা আমাদের ঘর বাড়ি এখন একদম মেস হয়ে পড়ে আছে, কারণ ঘরে পুরো রং হচ্ছে, আমি দেখাচ্ছি খাট ফাট সব কিছুতেই, তো সেই কারণে পুরো বাড়িটা আগে রং হয়েছে। এই যে এখানে ফ্যানটা খোলা হয়েছে, ওটা উল্টো ঘুরছিল, ঠিক করা হবে সেই কারণে। ওখানে মা রান্না করছে। আর ওই যে ওই ঘরে, ওই ঘরটাতেই মা আমি থাকি, ওইটাতে সব ঠিকঠাক চলছে। আর এখানের অবস্থা তো পুরো একদম মেস, মানে দেখালে জাস্ট দেখানো যাবে না, খুব বাজে অবস্থা। যাই হোক, এইটার হচ্ছে এই ফাইভ স্টার রেটিংটা দেখে নেওয়া হয়েছে। বলা হয়েছে যে এটা হলে কারেন্টটা কম কনজিউম করে। ওয়ার্লপুলের আছে, আগেরটা যেটা ছিল ওটাও ওয়ার্লপুলের ছিল, সেম কোম্পানিরই নেওয়া হয়েছে। যাই হোক, প্রিন্ট প্রিন্টওয়ালা আমার খুব একটা পছন্দ হয় না, আমার এবং মার দুজনেরই ওই গ্রে কালারটা পছন্দ হয়। তো আমরা চেয়েছিলাম ওটাই নেওয়ার জন্য, কিন্তু যেহেতু এটা একটু কারেন্ট কনজিউম করে সেই জন্য নেওয়া হয়েছে, এটাকেই বাছা হয়েছে। আর যেটা হচ্ছে যে ডাবল ডোর হয় না, ডাবল ডোরটাই আমাদের নেওয়ার ইচ্ছা ছিল, বাট ডাবল ডোরটা না নেওয়ার কারণ হচ্ছে যেহেতু আমারও বিয়ে হয়ে যাবে, তো তখন দুজনার জন্য ডাবল ডোরের ফ্রিজ নেওয়ার কোনো মানে হয় না, তো সেই জন্য মা ওটাতে গেল না। আবার একদম ছোটো যেটা, ওটাতে জিনিস বেশি আসবেও না, তো তার থেকে বেটার এটা ছিল, তো এটাই নেওয়া হয়েছে। ঠিক আছে, তো আমি এবারে দেখাচ্ছি আমাদের কী কী রং হচ্ছে ঘরে। ট্যান ট্যান, এই যে এটা অলরেডি রং হয়ে গেছে, আমি দেখাচ্ছি। এটা অলরেডি আজকে রং হয়েছে। এগুলো না একবার মানে পালিশ করে, তো এটা একবার পালিশ হয়েছে, রং করেছে, আবার এটাকে ঘষে তুলে সেকেন্ডবার আবার এটাকে রং করা হবে। এই যে আমি যাই হোক, এইটা হচ্ছে আলনাটা, আলনাটাও অলরেডি রং হয়ে গেছে, এটা দিয়ে হচ্ছে। আর এই যে খাট, খাটে একবার অলরেডি হয়ে গেছিলো পালিশটা, রংটা হয়ে গেছিলো, সেটা আবার ঘষে তোলা হয়েছে, কিছু একটা লাগানো হয়েছে, এবং এটাকে আবার ঘষেও তোলা হবে, I think আজও ঘষা হয়েছে, তো এটাকে আবার রং হবে। এটা কাল অবধি এরম চকচকে রং ছিল এর মতন, এই যে এটার মতো চকচকে রং ছিল, আজকে আবার ওই সেম এরকম কালারই করে দেওয়া হয়েছে। যাই হোক, আর আলমারি যেটা আছে, আলমারিটাও রং করে দেওয়া হয়েছে। আলমারি কালারটা আমি দেখাচ্ছি, ওটা ওই ডাইনিংয়েই রয়েছে। এই যে ও আলমারিটাও কালার অলরেডি হয়ে গেছে। সব কিছুই আমাদের ঘরে একদম রং করানো হচ্ছে, ঘরটাও রং কমপ্লিট হয়ে গেছে। এবং সাথে সাথে শুনছে না এই জিনিসটা, এটা আমার কেনা হয়েছিল যত সম্ভব আমার কম্পিউটার রাখার জন্য, মানে কাজ টাজ করার জন্য, কিন্তু সেই হিসাবে আর ইউজ হয় না। আমি ল্যাপটপ কিনেছি এবং ল্যাপটপটা আমি নিজেই কোথায় একটা বসে ইউজ করে নিই, খাটে বসে, এটার খুব একটা দরকার পড়ে না। তো এইটা বাদে, এইটা খুব বেশি দিন হয়নি যে কেনা হয়েছে, তো এটা বাদে আর সব কিছু রং হচ্ছে। এই যে এই শোকেসটাও একদম রং হবে, এটাও সব খুলে রাখা হয়েছে, কাঁচ ফাঁচ, এই যে এদিকে কাঁচ টাচ সব খুলে রাখা হয়েছে, এটাকে পুরোটা রং করা হবে, সব কিছু খোলা পার্টিশন একদম। আর এই যে দরজা ফরজা ঘরে পুরো রং হয়েছে, দেখতেই পাচ্ছ।
জানলা বানলা সব রং হয়ে গেছে। তো এটাই পুজোর সময় সব কমপ্লিট করা হচ্ছে, সব রং টং করে কমপ্লিট করা হচ্ছে। তো এটাই আমি ভাবলাম যে কেন আজকে সব কিছু একটু শেয়ার করাই যাক তোমাদের সাথে, যে আমাদের বাড়ির রান্না পুজো কেমন হয় এইগুলোই, তো সেই জন্যই আমি শেয়ার করছি।
You gotta focus on yourself, on your faith, on your dreams, on your mind, on your health, yeah. You gotta work, never tell, keep your head down, find what you love and excel, yeah. Push and pull and repel any hate, go create what you want, feel compelled, yeah. And once you finally get a taste of the race, you'll never look back once you felt that. Don't let somebody take your time and your worth, just focus on yourself first. Don't let somebody take your time and your worth, just focus on yourself first. Don't let somebody take your time and your worth, just focus on yourself first. Don't let somebody take your time and your worth, just focus on yourself first.
তো এখানে ভাজাভুজি অনেকটাই হয়ে গেছে, কলা ভাজা হয়ে গেছে, বরবটি ভাজা হয়ে গেছে, ওদিকে পটল ভাজা হয়ে গেছে, আর ডাল সেদ্ধ করতে বসিয়েছে মা, একটু টাইম লাগবে তো সাইডে বসিয়ে দিয়েছে। আর এই যে রুই মাছটা আমি দিয়েছিলাম ফ্রিজে, তো মা বলেছিল, কারণ দুপুরবেলা বাবা মাছ এনেছিল তো বলেছিল, সেই জন্য আমি দিয়ে দিয়েছিলাম ফ্রিজেতে। তা ইলিশ মাছটাও বার করে এনেছি, রুই মাছটাও বার করে এনেছি, ডিফ্রস্ট করতে হবে না ওটাকে সেই জন্য। তো এরপরে মানে ঠান্ডাটা কেটে গেলে তারপরে মা নুন হলুদ মাখিয়ে ভেজে নেবে। ঠান্ডা ঠান্ডা দিলে ওই গরম তেলে ফেটে ফুটে একসা হয়ে যাবে, এমনি অনেক ফাটে। তারপর আলু ভাজাটা হয়ে গেছে। এখানে আলু ভাজার প্রথম ব্যাচ বসিয়েছে মা, দু ব্যাচে আলু ভাজা হবে, খুব বেশিও নয় আবার খুব কমও নয়, হয়ে যাবে সবার। আর এদিকে ডালটা প্রায় সেদ্ধ হয়েই এসেছে, ওটাকে মা বললো একটু নেড়ে দে, নিচে থেকে যেন পুড়ে না যায়, তো আর একটুই বাকি ছিল।
আর একটু পরে ওটাও তোলা হবে। এক ব্যাচ হলো আলু, এখনো এক ব্যাচ বাকি, এই যে এখনো এটা বাকি। এইটা হচ্ছে কুমড়ো আলু আর ইলিশের মাথা দিয়ে চচ্চড়ি এটা হবে সেইটা। আর এদিকে আছে পটল ভাজা অলরেডি ডান, এদিকে কুমড়ো ভাজা, কলা ভাজা, বরবটি ভাজা ডান, ভাতও হয়ে গেছে। মাছগুলো এখনো কিচ্ছু হয়নি, এইগুলো টাইম লাগবে। মাছ এখানেও আরও আছে আর এখানেও রয়েছে। ইলিশ মাছটা লাস্টে ভাজা হবে, তার আগে ভাজা হবে এটা, কুমড়োগুলো ভাজা হবে কারণ ডালে দেওয়া হবে, ডাল চচ্চড়ি হবে মাথা দিয়ে। আর ইলিশের মাথা মাথা দিয়ে হবে এই যে কুমড়ো আলু।
এবার আমি ফুরুলি মাখবো, সেই জন্য কলাটা ফার্স্টে মাখা শুরু করলাম। এটা প্রত্যেক বছর ঠাম্মা মাখতো, যেহেতু ঠাম্মা এবছর আর আমাদের মধ্যে নেই, সেই জন্য এখন থেকে এই দায়িত্বটা আমার মা দিয়েছে মাখানোর জন্য। আমি বলেছি ঠিক আছে, যাতে নরম হয় সেই জন্য বসে বসে অনেকক্ষণ মাখবো। তো এতে আটা দিয়েছে, গুড় দিয়েছে, আর কলাটা তো ফার্স্টেই দিলাম দেখলে, তারপর সামান্য একটু নুন দিয়েছে, কারণ নাহলে একদমই আলুনি টাইপের হবে, সামান্য নুন দিলেই চলবে। আর একটু একটু করে জল দিয়ে দিয়েছে, ব্যাস, মানে একটু একটু করেই জল দিতে হবে যাতে ঘনত্বটা একদম পাতলা না হয়ে যায়। আমি লাস্টে দেখাবো যখন মা কড়াইতে দেবে কেমন ওইটার মিশ্রণটা কেমন হবে, সেটা আমি লাস্টে দেখিয়ে দেবো। তবে একদম পাতলা হয়ে গেলে ওটা আর ফুরুলি টাইপের হবে না। তো এই ফুরুলিটা অ্যাকচুয়ালি খেতে ভীষণ ভালো লাগে, এটা পরের দিনও খাওয়া যায়, তারপরের দিনও খাওয়া যায়, রেখে রেখে খাওয়া যায়। এটা তো আমি তিন চার দিন ফ্রিজে রেখে রেখে খেতাম আগেও, আর এখনও সেম। তো এটা খেতে দারুণ ভালো লাগে। এই যে এর কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে, একদম মানে আঠালো আঠালো এটা হবে। এইভাবে করে হাতে নিয়ে এইভাবে কড়াই দিতে হবে। আমি ঠিক করতে পারছি না এই মুহূর্তে, গোল গোল করে এইভাবে মা ছাড়বে কড়াই তেলে, আমি দেখাচ্ছি কিভাবে। এই যে এর ঘনত্বটা ঠিক এরকম হবে, এইভাবে করে দিতে হবে। মা একদম প্রপার দিচ্ছে, এতে গোল গোল সাইজের হবে। আর এটা দেওয়ার সময় না একদম কম আঁচে করে দিতে হবে, যেহেতু এটা গুড়ের তৈরি তাই তাড়াতাড়ি লাল হয়ে যাবে, আর খুব বেশি ভাজতে হবে না।
এখন এই ফুলুলিগুলো ভাজা হচ্ছে,
দেওয়ার পরেই গ্যাসটা জোরে দিয়ে একটু ওলট পালট করে তুলে নিতে হবে, নাহলে একদম পুড়ে যাবে।
মা দিচ্ছে আর আমি তুলছি।
ব্যাস, আমার আর কাজ কি, আমি কাজ করতে করতে নাচা শুরু করে দিয়েছি। আমি ভাজছি ফুরুলিগুলো, মা ওদিকে কুমড়োটা বসিয়েছে, ওই ইলিশের মাথা দিয়ে যেটা হবে সেটা মা ওই সাইডটাতে বসিয়েছে, আর আমি এদিকে ফুরুলিগুলো ভাজছি।
বলে আমার ভাতটা একটু জল টল শরীরে সিচুয়েশন এখন গেল না, গরম জল খাবো কোনো শরীর হলো না। তারপর একটা ডাব খেলাম এখানে, দেখছি একটুখানি শরীরটা ভালো। কি করবো, গরম জল খাবো আর না খেয়ে রিস্ক নিয়ে দেখি যা হয়। মাথাটা যে ধরনের যন্ত্রণাটা করছিল ওটা কমে গেছে। হুম, ওই
আমরা পাঁপড় ভাজলেও এরকম করি, মা আমি দিয়ে দিই, মা ভেজে তাড়াতাড়ি করে তুলে নেয়, ওতে কি তেলটাও কম পড়ে যায় আর তাড়াতাড়ি হয়েও যায়। এই জিনিসটা খুব ভালো।
কুমড়োর তরকারিটা খুব সফট, পাতা জড়িয়ে থাকে, ওই জন্য গরম খেয়ে ভালো।
ব্যাস, ফুরুলি আমাদের প্রায় ডান। এবারে একটা দুটো ব্যাচ হবে, তুলে নেব। এটা সকালের পুজো, যাদের বাড়িতে এভাবে পুজো দেওয়া হয় তারা তো জানোই যে গ্যাসে এভাবে আমাদের কাশফুল লাগিয়ে আর মালা এইভাবে লাগিয়ে এভাবে পুজো দেওয়া হয়, ওই নাল যেটা থাকে। আর আগে যখন উনুন থাকতো তখন উনুনে দেওয়া হতো, এখন উনুন নেই, এই রান্নাঘরে দেওয়া হয় না।
সব রকমই দিয়েছি, আমরা তো বিশেষ কিছু করিনি এবছর।
এবার আমার সেজো কাকি এসছে, সেজো কাকিও যেগুলো রান্না করেছে, মানে সবার হাতের রান্না আলাদা হয় না, তো আমার সেজো কাকিও দিয়ে গেল, সেজো কাকিটাও হবে, আমার মাও দেবে পরে।
করলাম হবে দুটো প্রকার ভাজা করেছে, কলা ভাজা, আলু ভাজা, মুড়ি, নারকেল।
কাকি বললো আমি এসে নিয়ে যাচ্ছি, তুলে রাখো। তো কাকি নারকেল ছাইটা করে, ওই নারকেল ছাইটা দাদু থাকতে তখন করা হতো, আমার খুব ভালো লাগে।
আর এটা হলো তার পরের দিন, বিশ্বকর্মা পুজোর দিন। আমি বেরিয়েছিলাম একটু, কারণ আমার দরকার ছিল। তো রাস্তায় প্রত্যেকটা জায়গায় এখানে পূজা হচ্ছে। আমি তো খালি বাস দেখতে দেখতে যাচ্ছি। এবারে ঘুড়ি ওড়ানোটাকে আমি সেভাবে এনজয় করতে পারিনি, যেহেতু বাড়িতে ছিলাম না। আমার একটু শপিং করার ছিল অনেক কিছু, তো সেই জন্য বেরিয়েছিলাম। ছুটির দিন ছিল, অফিস টফিস সব তো একদম ছুটি। তো ব্যাস আজকের ভিডিওটা এতটাই। ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আজকের মতো বাই।